Good morning friends, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো ভিডিওটি দেখতে থাকো আর পাশে থাকো।
তো এই তো বেরিয়ে পড়লাম। আজকে একটা কাজ আছে, তো মেয়েকে রেখে যেতে হবে, তো মেয়েকে দিদি বাড়িতে রেখে যাব। তো এই দেখো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি, পাশেই আমার দিদি বাড়ি, পাশের গলিতে। তো যাই মেয়েকে রেখে যাই, মেয়ে আবার পেছন ঘুরে দেখছে আমি কি করি। তো ঠিক আছে, আমি বললাম চল হাঁট তাড়াতাড়ি চল। ওকে দিয়ে এসে আবার বাড়িতে এসে ভাত বসাবো, ভাত বসিয়ে বাবা খেয়ে তারপরে যাবে। অ্যাকচুয়ালি আমি যেতাম না, এই দেখো কোথায় যাব, গ্যাস আনতে। এখন গ্যাস আনতে আমার যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, আমাকে যেতে হবে কারণ হচ্ছে ডিএসি নাম্বার লাগে। তো ডিএসি নাম্বার তো ফোন ছাড়া হবে না, আর আমার ফোনটা বাবাকে যে দিয়ে দেবো তো বাবা তো লক খুলতে পারবে না, তো সেই জন্য কী করতে হবে, আমাকে যেতে হবে। ডিএসি নাম্বারের জন্য এখন এতটাই। দেখো বাবা বেরিয়ে পড়েছে, ঠিক আছে। তো বাবা সাইকেল নিয়ে যাবে, আমি টোটোতে যাব। তো ঠিক আছে, আমি পেছনে রওনা দিচ্ছি। তো এই তো বেরিয়ে পড়েছি আমি। তো দেখি এই যে ছাগলের পেছনে কুকুর দৌড়চ্ছিল, তাই তাই হাসলাম আর কি, হেসে দিয়েছি। তারপরে যে বন্ধন ব্যাংক, আমাদের বাড়ির ওপরেই বন্ধন ব্যাংক আছে, ঠিক আছে, দু মিনিট হাঁটলেই। তারপরে এই দেখো এটা কোথায় চলে এসেছি, এই দেখো শিব মন্দির, প্লাস এখানে মা কালীর মূর্তি আছে, ঠিক আছে। আর এটা কি বলতো, এটা আমার মাম্মামের স্কুল, মানে দুষ্টুর স্কুল। তো স্যারের বাড়িটাও, মানে স্যারের বাড়ি, স্কুলটাই স্যারের বাড়ি, তো সেই জন্য গেটটা খোলা। তো তারপরে যে এটা নার্সিং হোম, তারপরে যে রোডে চলে এসেছি, ঠিক আছে। তো এই যে টোটোতে উঠে নিই, এই যে টোটোতে উঠে নিয়ে যাচ্ছি। তো তারপরে এই যে নামবো, এই দেখো এখানে এখন কি করছে, আমি যাচ্ছি দেখি বাবা রিটার্ন আসছে। তাই আমি বলি বাবা রিটার্ন কেন চলে আসলো? তারপরে শুনি গ্যাস দেবে নাকি সাড়ে বারোটায়। বলো তাহলে মাথাটা কার না গরম হয়। আমি বেরিয়েছি তখন বাজে দশটা, ঠিক আছে। মেয়েকে দিয়ে আসলাম তখন তো দেখলে নটা বাজে। নটার দিকে মেয়েকে দিয়ে এসে ভাত বসিয়ে তারপরে যে এখন দেখো বাবা আমার হাতে বই দিয়ে টাকা দিয়ে চলে গেল, বাবা আসবে সাড়ে বারোটা। এখানে এসে দেখি লাইন, ওই যে ফিতে বাঁধা, ওই সিলিন্ডারটা আমাদের। তো এক ঘন্টা হয়ে গেছে যে বসে আছি, মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো মাথাটা গরম হয়ে যাচ্ছে, খিদেও পেয়েছে প্রচুর। তো তারপরে যে গ্যাস নিয়ে চলে আসলাম, এখন বাজে দুটো, জানো দুটোর দিকে আসলাম। তারপরে তো দেখতেই পেলে মেয়েকে নিয়ে আসলাম, দিদি বাড়ির থেকে একবারে নিয়ে চলে আসলাম, আবার যাবো নিতে। তারপরে যে ভাত নিয়ে বসে পড়েছি, এত খিদে পেয়েছে।
তো এই যে বসলাম সারাদিন পর, সারাদিন তো দেখতেই পেলে গ্যাস আনতে গিয়ে কি অবস্থা, এত দিমাগটা আমার খারাপ হয়ে গেছিলো আর বইলো না, ঠিক আছে। লাস্টে ফাইনালি দুটার দিকে বাড়ি এসেছি। দুটোর সময় যদি বাড়ি আসি, তারপরে বাড়ি ঘরের সমস্ত কাজ এলোমেলো, কাজকর্ম আর শেয়ার করিনি। তো ধমাধম ঝটাপট করে সব কাজ করে নিলাম, করে নিয়ে তো বসলাম। এখন আবার সন্ধ্যা দেবো, একটু পরে সন্ধে হয়ে যাবে। তো
মহারানী যে ওইভাবে চেটে চেটে কে খায়? লেজ এত ভালোবাসে যে পায় না, দিতে চায় না সহজে। তো আজকে একটা বাবা এনে রেখেছিল, তো চুপ করে লুকিয়ে রেখেছিলাম, তোমার দাদা তো এনেছিল, তো লুকিয়ে রেখেছিলাম, দিইনি।
বাবা আনছিল দাদা।
তো এখন আবার ভাবলাম না কতদিন বা রাখবো, দিব তো আজ না কাল তো দিতেই হবে, ঘরে যখন আছে, আমি তো আর বাচ্চার খাবারটা খাবো না। তো তারপরে দিলাম, তো দেখছে যে অল্পই তো শেষ হয়ে যায় যদি, তো চেটে চেটে খাচ্ছে, আস্তে আস্তে চেটে চেটে তারপরে খাচ্ছে। তো তখন একটা ফোন এসেছিলো, তাই কেটে গেল, ঠিক আছে। তারপরে দেখি রাতের রান্না বান্না কি আছে। তখন একটু চা করে খাবো, মানে ওই যে গোলমরিচ দিয়ে আদা দিয়ে চা করে কালকে খেয়েছিলাম, দারুণ লেগেছে। মেয়েও খেয়েছে, ওই দেখো মেয়েও খেয়েছিল, ও খেয়েছে, ওরও তো কাশি।
আমারও দারুণ লাগিয়েছে।
এই যে চলো, এই যে মেয়ের জন্য দুধ পড়েছে, আর আমি নিয়ে নিলাম এই যে ডিম সেদ্ধ। চলো, তো এই যে জল গরম করে নিচ্ছি, ঠিক আছে। মেয়ে আর আমি এখন জলটা খেয়ে নেব। মেয়েও দুধ খাচ্ছে, ওর জল লাগবে। মেয়ে জলের কাপে খাচ্ছে দুধ, আর আমি এই যে দুধের কাপে খাচ্ছি জল, কারণ মেয়ে জেদ করেছে ওটা ফ্ল্যাক্সের কাপটা, ওটাতে জল খেতে হয়, জল খাই, তো ওটাতেই দুধ দিতে হবে। মাম্মা মেটাতেই দুধ দাও, নাহলে আমি খাবো না। তো ঠিক আছে, ও জলের কাপে দুধ খাক, আমি দুধের কাপে জল খাই। জলটা একটু গরম করে নিয়ে আসলাম, দেখলে। মেয়েকে বললাম ডিম সেদ্ধটা খা, ডিম সেদ্ধ দিই। ও বলে না আমি ডিম সেদ্ধ খাবো না, তুমি খাও, আমি দুধ খাবো। তো দুধ আর ডিম তো একসঙ্গে দেবো না, তো সের জন্য ওকে দুধটা দিলাম, আমি ডিমটা খেলাম।
তো এই যে বাবা দুটো রুটি নিয়ে এসেছে, ঠিক আছে, একটা আমার জন্য একটা দুষ্টুর জন্য। তো একটা আমি খাবো আর একটা দুষ্টুকে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে যে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে, মাছ নিয়ে এসেছে, রিঠে মাছ, আজকেও, সেদিনও খেয়েছিলাম। তো রিঠে মাছ এনেছে, যে ফুলকপি, তো সবজিগুলো নামিয়ে নিই, ঠিক আছে। তো এই ফুলকপি আর ফ্রিজে রাখবো না, কারণ এখন তো ঠান্ডার দিন জানোই, দরকার হবে না। আর ফুলকপি তো ওই দুটো একদিন খাবো আর একটা একদিন খাবো, শেষ হয়ে যাবে। তো এখন ভাবছি কাঁচকলা দিয়ে মাছটা করবো, ঠিক আছে। বাবাও বলেছে কাঁচকলা দিয়ে করতে, আর আমাদের বাড়ি রাতের রান্না বাবা যেটা বলে সেটাই করতে হয়, ঠিক আছে। সকালে তাও মার ইচ্ছেতে মা করে যায়, আমার রান্নার চাপটা সকালবেলা থাকে না, কিন্তু আজকে করতে হয়েছিল, কারণ আজকে সকালবেলা গ্যাস আনতে গেলাম না, তো তখন বাবা বলছে খেয়ে যাবো, ভাতটা বসিয়ে দিস। আর মা সকালবেলা রুটি করে নিয়ে গেছে, ঠিক আছে। তো রুটি খেয়ে তো বাবার সারাদিন চলবে না। তারপরে গিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর মাছের সবজি ছিল, ঠিক আছে, গতকালকের। তো ওটা দিয়ে বাবা বলল যে ডিম নিয়ে আসি, ডিম সেদ্ধ করে দে, খেয়ে নেবো। তো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, তো বাবা খেয়ে যায়নি, এমনিই গিয়েছিল। তারপরে ওই যে শুনলেই তো যে চলে আসলো রিটার্ন, তখন এসে খেয়ে গেছে, খেয়ে আবার গিয়েছিল। তো গ্যাসটা তো বাবাই নিয়ে গেল, বাবাই নিয়ে আসলো, আমার শুধু ডিএসসির জন্য এত দূর রওনা, ঠিক আছে। তারপরে যে সবজিটা কষিয়ে নিচ্ছি, ঠিক আছে, কাঁচকলা দিয়ে করলাম অবশেষে।
তো এই যে দেখি ওই ঘরে মাম্মা মনে হয় ঘুমিয়ে পড়বে, মেয়ের ঘুম ঘুম চলে এসছে। এখন বাজে ঘড়িতে রাইট কটা বাজে দেখতে হবে, এখন সাড়ে আটটা বাজে, ঠিক আছে। মার আসার সময় হয়ে গেছে, মাও চলে আসবে। তো এই যে সবজিতে জল দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা একটু ফুটুক আস্তে আস্তে। আজকের দিনটা যে গেল বলার বাইরে বাবা, সারাটা দিন মনে হয় বাইরে চলে গেল। সেই সকালে বেরিয়েছি, দুটোর সময় বাড়ি আসলাম, তারপরে এই তো সন্ধ্যাবেলা একটু ফ্রি হয়ে বসলাম। তো এই দেখো সবজির কালারটা কেমন এসেছে। যতটা লাল ক্যামেরায় লাগছে না এতটা লাল হয়নি, হালকা আর একটু কম হয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পেলে রান্নাবাড়ি করে চলে আসলাম, ঠিক আছে। এখনও খাওয়া দাওয়া হয়নি, খেয়ে নেবে এখনই, খেয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে ওই দেখো। তো বললামই যে মাম্মামের ঘুমানোর টাইম হয়ে গেছে, তোকে ঘুম পাড়িয়ে দিলাম, ঠিক আছে। আর আমিও এখনই খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন সাড়ে দশটা বাজে, খেয়ে ঘুমোতে ঘুমোতে এগারোটা বেজে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। তো গুড নাইট।